আমি এই বাগানটাই দেখিয়েছিলাম আজকের থেকে দু বছর আগে, যেটা এইটুকু এইটুকু গাছ ছিল। আজ দেখুন এই গাছের এক একটা চেহারা। এই গাছ ডেভেলপ করার জন্য আমাদের চ্যানেলের সাথে আপনাদের জড়িত থাকতে হবে। কিন্তু বেশি দিন পুরনো গাছ নয়, অনেকেই নানা রকম কথা বলে চন্দন গাছ তাড়াতাড়ি বাড়ে না আমাদের এইদিকে। দেখুন আমরা এই পশ্চিমবাংলার এই মাটিতে, এই দেখুন এই মাটিতে আমি চন্দন গাছ কত তাড়াতাড়ি কত মোটা করে ফেলছি। এটা দেখুন আমাদের তিন বছরের গাছ এক ফিটের মতন গোলাই হয়ে গেছে। তিন বছরের গাছে আমরা এত এত ভালোভাবে বড় করে তুলতে পারলাম আমাদের এই মাটিতে। এই গাছ ডেভেলপ করার জন্য আমাদের চ্যানেলের সাথে আপনাদের জড়িত থাকতে হবে। আমাদের চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারবেন কীভাবে গাছ রোপণ করতে হবে, কীভাবে গাছের ড্রেসিং করতে হবে, কীভাবে গাছের হোস্ট প্ল্যান্টটাকে ড্রেসিং করতে হবে। এই দেখুন আমরা গাছ কত তিন বছরে এত বড় গাছ করে ফেলছি। আসুন দেখুন, দেখুন আমাদের তিন বছরের গাছ এক ফিটের মতন গোলাই হয়ে গেছে। তিন বছরের গাছে আমরা এত এত ভালোভাবে বড় করে তুলতে পারলাম আমাদের এই মাটিতে, যেখানে চন্দন গাছ অনেকেই নানা কথা বলে যে চন্দন গাছ হবে না, হয় না, আমাদের এই এখানে হবে না, এই গাছে নাকি বলে সাপ থাকে, গাছ বড় হয়ে গেলে নাকি বলে গাছের মধ্যে সাপ জড়িয়ে থাকে। কই দেখুন আমাদের গাছের মধ্যে, আমি সারাদিন বাগানের মধ্যে থাকছি, আমি তো কোনোদিন বাগানের মধ্যে সাপ দেখতে পারি না, আমার গাছের মধ্যে তো কোনো সাপ নেই, কিন্তু এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে হয়ে গেল। সব হোস্ট প্ল্যান্ট, সব আমাদের গাছের যত্ন। হ্যাঁ, আমি পাঁচ ফিট আট আট, আমার ঘাড়েও যদি একজন দাঁড়া হয় তাও পাবে না,
হ্যাঁ, কুড়ি ফিট তো হবেই, কুড়ি ফিট তিন বছরে,
কুড়ি ফিট হবে। হুম,
আর গোলাই হচ্ছে এক ফিট।
এক ফিট। তো দেখুন এই চন্দন গাছটা কত তাড়াতাড়ি কত মোটা হয়ে গেছে। এই দেখুন এটার পাতাগুলো দেখুন, এটা হচ্ছে যত্নের জন্য কিভাবে চন্দন গাছ কোন সময় কি দিতে হবে এটা আমার জানা ছিল। আমাকে যেই চ্যানেলটা যার ওই ওই কাকু নানাভাবে হেল্প করেছে, ওর জন্যই এত তাড়াতাড়ি আমি গাছটা বড় করে ফেলতে পারছি। অন্য গাছ কিন্তু এত তাড়াতাড়ি বড় হয়নি, একই সময়ে অনেক গাছ গাড়া হয়েছে, কিন্তু কিছু কিছু গাছ যেগুলো গাছে ভালোভাবে যত্ন নেওয়া হয়েছিল ওই গাছ দেখুন কত তাড়াতাড়ি কত বড় হয়ে গেছে। আপনাদের আমি আজকে একটা আরেকটা গাছ দেখাতে যাচ্ছি, যেটা আমাদের দু বছর আগে এই চ্যানেলের ভিডিওতে ছিল। ওই গাছটাই আমার এই হাইটের ছিল দু বছর আগে। আজ দেখুন ওই গাছের গোড়া এত মোটা হয়েছে, কিন্তু গাছটা কত বড়। আসুন আপনাদের দেখাচ্ছি।
চ্যানেলের দু বছর আগের ভিডিওতে কি দেখতে পারবেন এই গাছটা সেম এই গাছটাই আমার এখানে ছিল, যেই গাছটাকে হোস্ট প্ল্যান্ট দিয়ে, এই দেখুন গামারি, লাল পাতার গাছ, নানা হোস্ট প্ল্যান্ট দিয়ে গাছের নানাভাবে যত্ন নিয়ে গাছটাকে আজকে আমরা এত বড়, এই মোটা, এত তাড়াতাড়ি করে ফেলতে পারছি। এটা কিন্তু বেশি দিন পুরোনো গাছ নয়। অনেকেই নানা রকম কথা বলে চন্দন গাছ তাড়াতাড়ি বাড়ে না আমাদের এইদিকে। দেখুন আমরা এই পশ্চিমবাংলার এই মাটিতে, এই দেখুন এই মাটিতে আমি চন্দন গাছ কত তাড়াতাড়ি কত মোটা করে ফেলছি। এটা একমাত্র হোস্ট প্ল্যান্ট চন্দন গাছের নলেজ যদি থাকে আপনাদের মধ্যে, ওটা কীভাবে পাবেন আপনারা? আপনারা আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলে দেখুন কীভাবে আমরা গাছ বড় করে তৈরি করছি। ঠিক আছে? হ্যাঁ,
হুম, ভিডিও হচ্ছে না? হ্যাঁ।
দেখুন আমাদের তিন বছরের গাছ এক ফিটের মতন গোলাই হয়ে গেছে। তিন বছরের গাছে আমরা এত এত ভালোভাবে বড় করে তুলতে পারলাম আমাদের এই মাটিতে, কিন্তু এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে হয়ে গেল। সব হোস্ট প্ল্যান্ট, সব আমাদের গাছের যত্ন। আমি এই বাগানটাই দেখিয়েছিলাম আজকের থেকে দু বছর আগে, যেটা এইটুকু এইটুকু গাছ ছিল। আজ দেখুন এই গাছের এক একটা চেহারা। এই গাছ ডেভেলপ করার জন্য আমাদের চ্যানেলের সাথে আপনাদের জড়িত থাকতে হবে। আমাদের চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারবেন কীভাবে গাছ রোপণ করতে হবে, কীভাবে গাছের ড্রেসিং করতে হবে, কীভাবে গাছের হোস্ট প্ল্যান্টটাকে ড্রেসিং করতে হবে। এই দেখুন আমরা গাছ কত তিন বছরে এত বড় গাছ করে ফেলছি।